শিমুরালী সুতারগাছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে ফ্যাক্টরি কাম বাড়ি, ওর এখানে এই যে কাঠ লাগানো আছে, এই যে মানে চেরাই কাঠ, যেটা ওই ফ্যাক্টরিতে মানে পচা পচা মানে মিষ্টির দোকানের যে গাদ, মানে যেটাকে মানে সুগার সিরাপ বলছে, মানে মিষ্টির দোকানে পোড়া পচা গাদটা এরা এনে মানে যেটা গুড় তৈরি করছে, যেটা গুড় নর্মালি আমাদের সুগার ক্যান থেকে হয়, মানে আখ আখ থেকে হয়, তো সুগার ক্যান থেকে আখ না করে এরা মিষ্টি দোকানের পচা গাদ থেকে মানে ও থেকে সুগার ক্যান থেকে মানে গুড় না করে ওরা এই মিষ্টি বিভিন্ন মিষ্টির দোকান থেকে পচা গুড় এনে সেখান থেকে আপনার কি বলে সেটা থেকে আপনার পচা মানে রস এনে মিষ্টির রস এনে সেখান থেকে গুড় তৈরি করছে, যেটা বিষাক্ত হয়ে যাচ্ছে এই আস্তে আস্তে আস্তে। এবং সেটা হচ্ছে কি যে অ্যাডাল্টারেট দিচ্ছে, তাতে কেমিক্যাল দিচ্ছে, এটা মারাত্মক ব্যাপার। ওতে পচা গুড় তো বটেই, পচা রস তো বটেই, প্লাস কেমিক্যাল দিচ্ছে, দিয়ে গুড়টাকে পুরো আমরা যে মানুষে খাচ্ছে, মানুষের জন্য এটা injuries to health, too much injuries to health এটা হয়ে যাচ্ছে, অ্যাডাল্টারেটেড হচ্ছে, হ্যাঁ পয়জনাস হচ্ছে, এবং এদের কোনো লাইসেন্স নাই, কাগজপত্র নাই, ফুড সেফটি লাইসেন্স নেই, ফায়ার লাইসেন্স নেই, কিছুই নেই। যার ফলে এরা এই অ্যাডাল্টারেশনের জন্য এরা এখানে এরা প্রচণ্ডভাবে মানুষকে ঠকাচ্ছে, যে গুড় বলে চালাচ্ছে, এটা একটা ঠকানো বটে, আর অ্যাডাল্টারেটেড গুড় মানে ভেজাল গুড়, যে একজনকে আমরা আপাতত আটক করেছি।
স্যার, কজন আটক হলো?
স্যার, কোন কোন গ্রাউন্ডে স্যার? এই গ্রাউন্ডেই হচ্ছে আটক?
হ্যাঁ, চিটিং অ্যাডাল্টারেশন আর ফুড সেফটি ভায়োলেশন করছি, এই হচ্ছে ব্যাপারটা।
স্যার, নাম কি স্যার?
যে আটক হচ্ছে
ওর নাম হচ্ছে, নামটা কি?
রাজেশ।
রাজস্ব, রাজস্ব, ঠিক।
স্যার, কতদিন গুড় এই পর্যন্ত বাজেয়াপ্ত?
প্রায় আপনার কাঁচা যেটা রস, যেটা মানে মিষ্টির দোকান থেকে যে সিরাপটা মানে রস মানে পচা যে রসটা আনছে সেটা প্রায় চব্বিশ টিন, আর যেটা তৈরি ওরা করেছে সে তো অনেক, প্রায় দুশো সাতষট্টি টিন মতো।
স্যার, এদের কি কোনো রকম ফুড লাইসেন্স ছিল না?
না, কোনো ফুড লাইসেন্সও নেই, ঠিক আছে, ও ফায়ার লাইসেন্স নেই, আর মানে ওদের যেটা হচ্ছে আদার্স যে কাগজপত্র থাকার কথা সেগুলোও নাই। আর সেটার কাছে বড় হচ্ছে মানে অ্যাডাল্টারেশন, মানে গুড়কে গুড় গুড়কে গুড় মানে আখের রস থেকে যেটা আমরা গুড় করি সেটা না করি ওরা মিষ্টির দোকানে পচা রস থেকে গুড় করে।
স্যার, এর আগেও তো স্যার এরকম হয়েছে স্যার, দীর্ঘদিন ধরে ব্যবসাটা চলছে, এরা কেন কাগজপত্র করেনি কিছু?
কি বুঝতে পারলাম?
স্যার, এর এর আগেও তো এরকম রেড হয়েছে।
এর আগেও প্রায় পাঁচ ছবার রেড হয়েছে।
আর সেটা মানে আমরা ডিবি, আমরা তো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আমাদের আমাদের বড় সাহেবের অর্ডার মতো আমরা এসেছি, হ্যাঁ অর্ডার এসে আমরা এইটা মানে ধরলাম।
নাম বলুন।
স্যার, নামটা?
আমি ডিএসপি টি ঠিক আছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।